শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো। আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে আশিবাসি কাজগুলো সারা হয়ে গেছে, তো তারপরে আবার মেয়েকে স্কুলে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন হচ্ছে সকাল 8টা। তো মেয়ে তো 7:30টার দিকেই চলে যায়। তো মেয়ে যাওয়ার পরে চাটা খেয়ে তো এখন এই যে বিছানাটা গুছাতে এসেছি। তো ভাবছিলাম আজকে বিছানা চাদরটা ধুয়ে দেব, ওই জন্য যেটা পাতা ছিল সেটা তুলে নিয়ে আরেকটা নতুন বিছানা চাদর পেতে নিলাম। তারপরে দেখো ওই যে এক এক করে কম্বল, বালিশ এগুলো সব কিছুই ভাঁজ করে নেব। আর এই গরমের মধ্যে না সত্যি মানে খুবই খারাপ অবস্থা। আমাদের এই আসামে মানে অনেক দিন হলোই বৃষ্টি হয় না, তো ওই জন্য না গরমের তাপটা প্রচুর হয়ে গেছে, চারিদিকে যেন হাহাকার করছে। মানে বৃষ্টি না পড়লে যেরকমটা অবস্থা হয়, মানে রোদ, আর তার মধ্যে তো আমাদের বাড়িতে না প্রচুর রোদ পড়ে দিনের বেলাও, মানে আর তো গরম থাকেই, রাত্রেবেলা যেন আরও বেশি গরম হয়ে থাকে। তো চলো বন্ধুরা, বিছানা গোছাতে গোছাতে দেখি যে আমার মেয়ে জ্যামিতি বক্সে রেখে গেছে। তো সকালবেলা ওকে তাড়াতাড়ি স্কুলে পাঠাতে হয়, ওই জন্য আমি মানে রাত্রেই মানে বই, পুস্তক, পেন্সিল, রবর সব রেডি করে রেখেছিলাম। তো ও মনে হয় জ্যামিতি বক্সটা বের করে ফেলেছে, তো সেটা তো আমি আর দেখিনি। তো এখন বিছানা গুছাতে দেখলাম যে জ্যামিতি বক্সটা বাড়িতেই। তো দেখো মেয়েকে আজকে স্কুলে মানে কি করবে জানি না, কিছুই তো নিয়ে যায়নি। তো তারপরে এই যে এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আর জানো তো এই গরমে না ফ্যানের জন্য মানে ঘরে যদি কিছু একটা জিনিস পড়ে বা একটু ধুলাবালু হোক, সব যে খাটের তলায় মানে চলে যায়। আর আমার খাটের তলায় তো ইট দেওয়া নাই, ওই জন্য খাটটা অনেকটাই নিচা। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো। ওই জন্য দেখো বসে বসে হাঙর পেরে পেরে নিচ থেকে মানে জঙ্গলগুলো মানে বালুগুলো বের করে ফেলছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা ঝাড় দেওয়া না হয়ে গেলে ওই যে কাপড়গুলো বেরিয়েছে মানে বিছানা চাদরগুলো দেখো ওয়ালে রেখে দিচ্ছি। আর বাবলুয়ের কিছু কাপড় চোপড় আছে, তোমাদের দাদা ভাইয়েরও কিছু কাপড় চোপড় আছে, সেগুলো ভিজিয়ে রাখবো। তারপরে আবার ওই ঘর দুয়ার মোছা কাচা। তো চলো বন্ধুরা এক এক করে কাজগুলো করতে থাকি। আর তার মধ্যে কি হয়েছে দেখো কি রৌদ্র। আজকে ভেবেছিলাম যে কলপারে মানে রোদটা ওঠার আগেই সমস্ত কাজ বাজ সেরে নেব, কিন্তু দেখো আজকেই দেরি হয়ে গেল।
তো কলে পরে তো ভীষণ রোদ পড়ে, তো না এই রোদে পুড়ে না কাজ করতে আর ভালো লাগে না, মানে শরীরটা একদম পুড়ে যায়, এতটা গরম আর এতটা মানে রোদের পাওয়ার। তো কি করব বলো, দেরি হয়ে গেছে। তো দেখো এই যে আগে কাপড় চোপড়গুলো ভিজিয়ে নিচ্ছি এক এক করে। তো কাপড় চোপড়গুলো ভিজাতে এসে দেখি সার্ফ নেই, মানে আছে একটুখানি আছে, কিন্তু সবগুলো কাপড় হবে না। তো তার জন্য বিছানা চাদরটা রেখে দিলাম যে কালকে ধুয়ে দেবো, আজকে বাকি টুকিটাকি যেগুলো মানে তোমাদের দাদা ভাইয়ের মেয়ের কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে দিই, কারণ এগুলো তো রোজই দরকার হয়, গেঞ্জি ঠেঞ্জি। তো চলো কাপড়গুলো ভিজিয়ে রেখে এখন আমি চায়ের বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তার মধ্যে আজকে আবার মেয়ের স্কুল থেকে গার্জেনদের ডেকেছে, তো স্কুলে নাকি আজকে মিটিং হবে, তো ওই জন্যই মানে যাওয়ার কথা আছে। তো আমি তো তোমাদের দাদাভাইকে বলেছি যে যেহেতু তুমি বাবলিকে স্কুল থেকে নিয়ে আসো তাহলে তুমি মানে মিটিংটা অ্যাটেন্ড করো, কারণ এই গরমে সংসার সামনে সংসারের সমস্ত কাজ বাজ সেরে আর যাওয়ার ইচ্ছা করে না। আর স্কুলটা অনেকটাই দূর, মিটিং থেকে আসতে আসতেও দেরি হয়ে যাবে, তারপরে আবার রান্না বাড়া। তো দেখি যদি তোমাদের দাদাভাই না যায় তো উপায় নেই, তারপরে তো আমাকেই যেতে হবে। তো দেখো এদিকে এই যে আমার চায়ের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন ওই যে গাছগুলো যে গেড়েছিলাম, ওই যে ভোট দেওয়ার দিন যে এক বাড়ির থেকে জবা ফুল গাছের ডাল এনেছিলাম, তো সেগুলো গাছে 2-3 দিন হলো মানে জল দেওয়া হয় না। তো সে গাছগুলোতে জল দিতে এসেছি, এসে দেখি মানে কি অবস্থা আমার গাছগুলোর। জানো তো বন্ধুরা, একটা গাছে তো জল দিয়ে দিলাম, আর একটা গাছে না কে জানি উবড়ে ফেলে রেখেছে। তো কত এর একটা কাজ হলো, মানে ফুলের গাছ, আমি ভগবানের পুজোর জন্য গাছটা গাড়া হয়েছে আর গাছটার এই অবস্থা। এই দেখো গাছটার শিপেও গজে গেছিলো, যদি উবড়ে না ফেলতো তাহলে গাছটা ঠিক হয়ে যেত। উবড়ে ফেলার জন্য আর রোদে পুড়ে গাছটা দেখো একদম শুকনা খড়ির মতন হয়ে গেছে। বিশেষ করে এই শিপা জ্বালানোর জন্য বেশি খারাপ লাগছে, কারণ গাছটা হয়েই যেত, কিন্তু আর কারোর সহ্য হলো না। ফুল গাছের প্রতিও যে মানুষের এত হিংসা, এই কথাটা আগে জানতে পারিনি, জানলে হয়তো ওই দিকটায় গাঁততামই না। তো এদিকে দেখো তারপরে চলে এসেছি কলপারে কাপড়গুলো ধুয়ে দিতে। তো ওই যে এক এক করে সব কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো আজকে তো তোমাদেরকে বলেই দিলাম বেশি কাপড় নেই, কারণ সার্ফ কম, ওই জন্য অল্প কাপড় ভিজিয়েছিলাম, তো ওই জন্য এই কয়টাই ধুয়ে দিচ্ছি। আর তার মধ্যে আজকে বাড়িতে কেউই নেই, মানে আমার বড় যা গেছে তার বাপের বাড়িতে, তো বাড়িতে শুধু আমি একাই। ওই জন্য না ভালোও লাগছিল না, এদিকে শরীরটাও না গরমের জন্য খুবই খারাপ লাগছিল। তো ওই যে কাপড় ধোয়া হয়ে গেছে, এখন চলে এলাম কাপড়গুলো মেলতে। আর জানো তো বন্ধুরা, গরমের দিনে না আমাদের বাড়িতে একদমই উল্টো। গরমের দিনে আমাদের বাড়িতে উঠোনের মাঝখানে প্রচুর রোদ, আর ঠান্ডার দিনে ঘরের পেছনে রোদ।
তো ওই জন্য দেখো, আগে তো তোমরা দেখতে পারতে যে ঘরের পিছনে কাপড়গুলো মেলে দিতাম, তো এখন এই যে বাড়ির সামনে একটা তার টাঙানো হয়েছে, তো সেটাতেই মেলে দিই, কারণ ঘরের পিছনে আর রোদ্র পড়ে না। তাও যখন বেশি কাপড় হয় তখন ওই বাইরে নিয়ে যাই, তো অল্প স্বল্প কাপড় হলে তখন বাড়ির সামনে মেলে দিই। আর এই রৌদ্রের মধ্যে কাপড় চোপড় না দিলেও রং জ্বলে যায়, তো আমার নাইটিটা ওই জন্য বারান্দায় নিয়ে গেলাম যে নাইটিটা বারান্দায় মেলে দেবো। তো কাপড় টাপড় ধোয়ার পরে না শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মানে তো তার জন্য চলে এসেছি ঘরে প্রেশারটা মাপতে। তো কালকে আবার তোমাদের দাদাভাই দোকান থেকে প্রেশার মাপা মেশিনটা এনেছিল, তো ভাগ্যিস নিয়ে যায়নি। তো ওই যে প্রেশারটা মাপতে নিলাম, প্রেশারটা মাপতে নিয়ে দেখি যে প্রেশার একদমই লো, তো ওই জন্যই শরীরটা খুবই খারাপ। মানে কি বলবো, এইদিকে বাড়িতেও কেউ নাই, এদিকে শরীরটাও খারাপ হয়ে গেছে হঠাৎ করেই, আর তার মধ্যে রোদ তো আছেই। তো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবন একই, যে অসুস্থ হলেও তাও টুকিটুকি করে করতে হবে। তো আমার ক্ষেত্রে ঠিক এরকমটা না, অসুস্থ হলে তোমাদের দাদা ভাই করে সব কিছু, কিন্তু যেহেতু বাড়িতে নেই কেউ, ওই জন্য টুকিটাকি করে নিজেকেই সব কিছু করতে হচ্ছে। তো তারপরে দেখো স্নান করে পুজো দিলাম, তো পুজোটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো তারপরে চলে এসেছি কুমড়ো বাগানে। তো দেখো আমাদের গাছের কুমড়োগুলো একটু পাকা পাকা হয়ে গেছে। তো বাড়ির গাছে তো বেশি কুমড়ো ধরেনি, 9টা মাত্র ধরেছিল। তো সেখান থেকে বাড়ির কালী পুজোর সময় 6টা নেওয়া হয়ে গেছে আর 3টে মাত্র আছে। তো ভাবছি কুমড়োর ডগা তুলবো, কারণ কুমড়ো গাছটা তো সেরকম আর মানে ভালো নেই, মানে কিছুদিন যাবৎ মনে হয়তো মরেই যাবে। আর ওই জন্য ভাবছি তাহলে ডগাগুলো খেয়ে নেই লাস্টবারের মতন। তো ওই জন্য বেছে বেছে কয়েকটা ডগা ছিঁড়তে এলাম, খালি মিষ্টি কুমড়োর ডগা চচ্চড়ি করব, তো ওই জন্যই। তো চলো বন্ধুরা, এক এক করে ডগাগুলো তুলে নিই, তারপরে আবার যে লঙ্কাও তুলতে হবে, মানে ঘরে আজকে কাঁচা লঙ্কাও নেই। তো এই আর কি। আর এদিকে মেয়েকে বললাম ধরতে, মেয়ের বলে সুড়সুড়ি লাগে কুমড়ো গাছের ডগা ধরলে। তো চলো এই দেখো আমার মিষ্টি কুমড়োর ডগা কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই কটা ডগাই কেটেছি। তো আমি কাটার জন্য কিছু নিয়ে নিই, ভাবছি দুইজন মানুষ 3-4টে ডগা হলে হয়ে যাবে, তো আর কি নেব। তো হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। তারপরে দেখো এই যে গাছের লঙ্কাগুলো তুলতে এসেছি। তো গাছের লঙ্কাগুলো না একদমই সরু সরু দেখতে, কিন্তু খেতে ভীষণ ঝাল।
জানো তো বন্ধুরা, এই ডগার চচ্চড়ির মধ্যে দুটো লঙ্কা দিয়েছিলাম, তাও চচ্চড়িটা যে এতটা ঝাল হয়েছে বুঝতেই পারিনি। তো চলো এক এক করে লঙ্কাগুলো তুলে নেই। তো মাঝে মধ্যে গাছের থেকে লঙ্কাগুলো মানে তুলে নেই, কারণ কেনা লঙ্কাগুলো মানে সেরকম ঝাল হয় না। তো একটু ঝাল হওয়ার জন্য গাছের থেকে লঙ্কাগুলো তুলে নেই। আর এই বেগুনটা মনে হচ্ছে আর বড় হবে না, তো ভাবলাম বেগুনটাও তুলে নিয়ে যাই। তো মোটামুটি টুকিটাকি এবার ভালোই সবজি করা হয়েছে মানে ঘরে খাওয়ার জন্য। তো এই আর কি, মানে ঘরে যদি সবজি না থাকে তাহলে হয়তো বাড়ির থেকেই মানে সবজি নেওয়া হয়ে যাবে। তারপরে দেখো তোমার দাদাভাই মেয়েকে বাড়িতে নিয়ে আসার পরে মাছও নিয়ে এসছে। তো এখানে দেখি ওই যে তোমার লাল কালারের যে কমল কাঠ মাছ আছে, তো সেই মাছ এনেছে। তো আমি তো জানি না তোমরা কি বলো। তো এই মাছগুলো এখন ধুয়ে নিতে হবে। সঙ্গে আরেকটা ঠোঙায় রয়েছে মাছের ডিম, তো মাছের ডিমও এনেছে আর তোমার এই মাছও এনেছে। তো চলো বন্ধুরা মাছগুলো ধুয়ে নিই। তো মাছগুলো ধুয়ে নিয়ে আসার পরে মেয়ের বলে খুবই খিদে পেয়েছে। তো সকালে তো ভাত রান্না করেছি, তো আর কিছু করা হয়নি। তো মেয়ে ডিম খেতে খুবই ভালোবাসে, তো ভাবলাম একটা ওকে অমলেট বানিয়ে দিই। তো অমলেট দিয়ে ভাতটা খেয়ে নিক, তারপরে লাহে ধীরে সুস্থে সব কিছুই রান্না করব। তো এই দেখো অমলেটটা আমার বানানো হয়ে গেছে, এখন এই যে মেয়েকে খেতে দেব। তো বন্ধুরা মেয়েকে খাওয়ানোর পর চলে এসেছি সবজিগুলো বানাতে। তো আমার এক এক করে সব সবজিগুলো বানানো হয়ে গেছে। তো শুধুমাত্র ওই যে লঙ্কাগুলো কাটা হয়নি, তো ওই যে গাছ থেকে কয়েকটা লঙ্কা কেটেছি, তো একটু চচ্চড়িতে দিব আর ওই যে মাছের ঝোলে একটু দিব। তো বেশি কাটিনি, দেখো 4-5টা। আর এখানে যে বেগুন কেটে রেখেছি, তো এটা দিয়ে যে মাছের টক বানাবো। তো চলো বন্ধুরা চচ্চড়িতে দিয়ে দিই। এদিকে তো চচ্চড়ি আমার আধা হওয়ার মধ্যেই। তো দেখো বন্ধুরা এই যে লঙ্কাগুলো চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে সর্ষে, আদা, জিরে এই তিনটে বাটা দিয়ে দেবো। তো তারপরে আমার চচ্চড়ি একদমই রান্না হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখো রান্না হওয়ার পরে খেতে বসে গেছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে।